এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর্মুষুরে দাও
না, হ্যাপি বেঙ্গলি নিউ ইয়ার নয়, যেহেতু আমি বং নই, বাঙালি, তাই সকলকে জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা। ওই যে বলে না, মাছে ভাতে বাঙালি। বাঙালি বলতে সবার প্রথমে যে নামগুলি মনে আসে সেগুলি মাছ, ভাত, রসগোল্লা, মিষ্টি দই, আরও কত কী। শুরু করলেই হয়তো কম পড়ে যাবে, কিন্তু এক কথায় বাঙালি মানে একটা আবেগ। সেটা দুর্গাপুজোর ধুনুচি নাচ হোক কিংবা শীতকালের নলেন গুড়, কোনো দুপুরে গরম ভাতের সঙ্গে সর্ষে ইলিশ হোক কিংবা রবিবারে পাঁঠার মাংস। বাঙালির দুপুরের খাবারই নয়, জলখাবারটাও হয় জব্বর। জলখাবারে ওইসব স্যান্ডউইচ নয়, আমরা বাঙালিরা মুড়ি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, উফ কি স্বাদ! আবার কখনো চায়ের দোকানের খেলা থেকে রাজনীতির সব বিষয়ের আলোচনা হোক বা কখনো গঙ্গার ধারের ফুরফুরে হাওয়ায় একাকিত্ব। বাঙালির বছর শুরু হয় প্রখর গরমে আম কাঁঠালের ঘ্রাণে, তারপর চলতে থাকে একের পর এক। বলে না, বাঙালির বারো মাসে তেরো পার্বণ। রবীন্দ্রনাথ থেকে সুভাষচন্দ্র, বিদ্যাসাগর থেকে ক্ষুদিরাম বসু, সবাই বাঙালির আবেগের আরেক নাম। যাই হোক, বাংলা সংস্কৃতি ও পরিবেশ এতটা স্বল্প সময়ে ব্যাখ্যা করা অসম্ভব, তাই ব্যাখ্যা ছেড়ে আসল কথায় আসি। যা কিছু পুরাতন সেসব ছেড়ে নতুনকে আমন্ত্রণ জানানোর পালা এবার। বছরটা ভালো কাটুক সবার। চোদ্দোশো একত্রিশ সালের শুভেচ্ছা সকলকে, শুভ নববর্ষ।
রসের আবেশ রাশি শুষ্ক করে দাসি, আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ, মায়ার কুচ্ছটে যাক যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।